সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব চট্টগ্রাম বোর্ডের গহ নাম্বার অঙ্কটি। আমি পড়ে নিচ্ছি অঙ্কটি। এখানে লেখা আছে এক্স ওয়াই গাণিতিক প্রক্রিয়াটি দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগের মাধ্যমে করা যায়, উক্তিটির গাণিতিক বিশ্লেষণ করো। এখানে এক্স সমান 123 এন এবং ওয়াই সমান 43 হেক্সাডেসিমেল দেওয়া আছে। আমরা আগের অঙ্ক থেকে জেনেছি, অর্থাৎ গ নাম্বার থেকে জেনেছি 123 মূলত একটি অক্টাল সংখ্যা। তাহলে এই অক্টাল সংখ্যাকে আমাদের প্রথমত 8 বিট বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপর ওয়াই এর মানটাকেও 8 বিট বাইনারিতে অর্থাৎ হেক্সাডেসিমেল সংখ্যাটিকে 8 বিট বাইনারিতে রূপান্তর করতে হবে। এরপর দুটি সংখ্যার মধ্যে কোনটি ছোট সেটাকে দুইয়ের পরিপূরক করতে হবে, যে রেজাল্ট বের হবে বড় সংখ্যার সাথে সেটাকে যোগ করে দিলেই আমরা কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাব। তাহলে আমরা 1 সমান 123 এন মানে অক্টাল, এটার 8 বিট পরিমাণ বাইনারি লিখে নিব। আমরা এখানে লিখতে পারি গহ নাম্বার এক্স সমান 123, এটা একটা অক্টাল সংখ্যা, আমরা এর বাইনারি মান লিখব, এর বাইনারি মান। ওকে, এর বাইনারি মান 8 বিটে লিখব। তো আমি 8 বিটে এটা সাইড নোট করে এখানে বের করে নিচ্ছি, তোমরা এই কাজটি করবে। তো আমরা এখানে লিখে নিচ্ছি 123, এটা একটা অক্টাল সংখ্যা, এটার বাইনারি মানটা বের করতে হলে 1 2 3। যেহেতু আমরা অক্টাল থেকে বাইনারি মানটা বের করব, এজন্য আমাদের প্রত্যেকটি সংখ্যার 3 বিট বাইনারি মান বের করতে হবে। তো আমরা এখানে বের করে নিই 1 2 4, এই যে 3 বিট লিখলাম, 1, তার মানে 0 0 1, এই যে 0 0 1, তারপরে 2 0 1 0 0 1 0, তারপর 3 0 1 1, ওকে 0 1 1। এখানে আমরা সবগুলো একসাথে করে নিচ্ছি, একেবারে সুন্দর করে একসাথে করে নিলাম। ওকে, একেবারে গণি কয়েক বিট হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 বিট হয়েছে। তো আমাদের 9 বিট নেওয়া যাবে না, আমাদের রেজিস্ট্রেশন হচ্ছে 8 বিট রেজিস্টারে রাখতে হবে প্রত্যেকটি বিটকে। এক্সট্রা বিট আমরা নিব না, আমরা নিব এই যে এতটুকু। তার মানে আমরা নিতে পারি 0 1 0 1 0 0 1 1, 8 বিট হয়েছে, 1 2 3 4 5 6 7 8। এখানে আমরা সাইড নোট করে দিতে পারি 8 বিট রেজিস্টার, আর এই জি দিলাম। ওকে, এখন আমরা পরের সংখ্যাটিও আমরা 8 বিট রেজিস্টারে বের করব। ওয়াই সমান আমাদের ছিল কত, 43।
43 হেক্সাডেসিমেল, এইটারও আমরা বাইনারি মান বের করব, এর বাইনারি মান। ওকে, আমরা হেক্সাডেসিমেলে বের করে নিচ্ছি, এটাও সাইড নোট করে নিচ্ছি। এখানে লিখলাম 43, তারপরে এটা হেক্সাডেসিমেল সমান দিলাম, এখানে লিখলাম 4, এখানে লিখলাম 3। আর আমরা জানি হেক্সাডেসিমেল থেকে যদি বাইনারি মান বের করতে চাই তার প্রত্যেকটি বিটকে 4 বিট পরিমাণ বাইনারি মানে বের করতে হবে। তাহলে আমরা এখানে এগুলো মুছে দিয়ে আরেকটি বিট বাড়িয়ে নিচ্ছি, এই যে 4 বিট করলাম। প্রথমত 4 0 1 0 0, তাহলে এখানে লিখতে পারি 0 1 0 0, তারপরে 3 0 0 1 1, অর্থাৎ 2 আর 1 যোগ করলে 3 হয় না, এটাই আর কি 0 0 1 1। তাহলে এখানে কিন্তু 8 বিট আমরা সরাসরি পাইলাম। এখানে লিখতে পারি 0 1 0 0, তারপর 00 11। এখানে আমরা লিখে নিলাম 8 বিট রেজিস্ট্রেশন REG। ওকে, এখন আমরা এই দুইটার মধ্যে কোন সংখ্যাটি বড় সেটা নির্ণয় করব। দেখো এখানে 0 0 সমান 1 1 সমান 0 0 সমান, উপরে 1 নিচে 0, তার মানে উপরের সংখ্যাটি বড় নিচের সংখ্যাটি ছোট। এই ছোট সংখ্যাটির আমরা দুইয়ের পরিপূরক বের করব। তাহলে আমরা লিখে নিই যে যেহেতু এত সংখ্যাটি 0 1, তারপরে 4টা 0, তারপরে 2টা 1, সংখ্যাটি ছোট তাই উক্ত সংখ্যাটির 2 এর পরিপূরক করতে হবে। আচ্ছা, আমরা এখন 2 এর পরিপূরক করি, তাহলে উক্ত সংখ্যাটিকে যেটাকে 0 1 তারপরে 0 0 0 0 1 1, এটাকে আমরা 2 এর পরিপূরক করব। প্রথমত ওয়ান্স কমপ্লিমেন্ট না করলে টুস কমপ্লিমেন্ট করা যাবে না। ওয়ান্স কমপ্লিমেন্ট করছি, 1 থাকলে 0 হয়, 1 থাকলে 0 হয়, 0 থাকলে 1 হয়, 0 1। এটা আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করলাম, এখানে লিখে দিচ্ছি ওয়ান্স কমপ্লিমেন্ট। ওকে, ডান। এখন আমরা এখানে 1 যোগ করে এটাকে টুস কমপ্লিমেন্ট করব।
উপরের লাইনটা বাদ, এই যে উপরে এই লাইনটা বাদ, আমাদের যোগ করতে হবে শূন্যর সাথে 1, তাহলে শূন্যের সাথে 1 যোগ করলে 1 হয়। তারপরে এই যে 0 হুবহু বসবে, 1 1 1 1 0 1, এটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট। ওকে, আমরা টুস কমপ্লিমেন্ট করে ফেললাম। এখন এই রেজাল্টটার সাথে আমাদের বড় সংখ্যাটি যোগ করতে হবে। বড় সংখ্যাটি ছিল এই যে উপরের সংখ্যাটি, তাহলে এই যে উপরের সংখ্যাটি আমি আগে এখানে লিখলাম 0 1 0 1 0 0, তারপরে আবারও 1 1, তারপরে এই যে এটা 1 0 1 1 1 1, তারপর 0 1। এবার আমরা যোগ করে দেব, যোগ করলে আমরা কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাব। তাহলে এখানে 1 1 যোগ করলে হয় 0, হাতে থাকে 1, 1 1 যোগ করলে আবারও 0, হাতে থাকে 1, আবারও 0, আবারও হাতে থাকে 0, হাতে থাকে 1, 1 আর 1 2, 2 আর 1 3। 3 থেকে আমরা বাইনারির যেহেতু যোগ করতেছি, বাইনারির বেজ সংখ্যা বিয়োগ করব। যেহেতু বেজ সংখ্যার সমান বা বেশি হলে যোগ সংখ্যা যোগফল, তখন বাইনারির বেসটা বিয়োগ করে দিতে হয়, এটা আমরা আগেই শিখেছি। তাহলে এখান থেকে 1, আর যেহেতু বাইনারির বেজ সংখ্যা বিয়োগ হয়েছে হাতে থাকবে 1, এখানে 1, হাতে থাকে 1, 1 1 যোগ করলে 2, 0, আবারও 1 1 যোগ করলে 0, হাতে থাকে 1, আবারও 1 1 যোগ করলে 0, হাতে থাকে 1, 1, এই যে এখানে। তাহলে বিট সংখ্যা কিন্তু আমাদের বেশি হয়ে গেল, 1 2 3 4 5 6 7 8 9। এই যে এই বিটটা, এটা হচ্ছে অতিরিক্ত বিট, এজন্য এটাকে বলা হয়েছে ক্যারি বিট। আর ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, এটা আমাদের লিখে দিতে হবে, গ্রহণযোগ্য নয়। এর মানে হচ্ছে আমরা কিন্তু রেজাল্টটা পাইলাম 0 0 0 0 1। তাহলে আমরা লিখতে পারি যে এখানে অতএব এক্স ওয়াই এর ফলাফল হবে বাইনারিতে, বাইনারিতে কত হবে? এই যেটা 1 থেকে কিন্তু এই জিরোর দাম নেই, তাহলে 1 কয়টা শূন্য, 1 2 3 4টা, এই যে 1 2 3 4, এটা বাইনারিতে এত হবে। বা দশমিকে, এখন দশমিকে কত হয় আমরা একটু বের করে দেখি। এখানে 1 2 4 8 16, কয়টা সংখ্যা? 1 2 3 4 5টা, 1 2 3 4, এই যে 5টা, তার মানে 16, দশমিকে হয় 16। ওকে, এটাই অ্যান্সার।
এক্স ওয়াই এর ফলাফল হবে বাইনারিতে এত বা দশমিকে এই যে এটা 16 দশমিক। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা খুব সহজে আজকের এই ম্যাথটা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবা, আমি উত্তর দিয়ে দিব। আশা করি তোমাদের কাছে ক্লাসটা অত্যন্ত ভালো লেগেছে। যদি উপকার পেয়ে থাকো অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে একটা চমৎকার কমেন্ট করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।